কিছুদিনের মধ্যে নতুন এক দল বোঝাবে যেগুলো এসে আবার মাহফিলে বলবে কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েন না সাবধানে থাকে মুসলমান মুমিন এক গর্তে দুইবার পা দেয় না কি করে না মুমিন এক গর্তে দুইবার আগে বাকি একটু আপনাদেরকে সাবধান করে দিই আর কি আমাদের কি হবে না হবে কেডা কি করবে এগুলো বড়ুয়া করবার টাইম নাই আমরা এই উম্মার রাহবারি করি এই উম্মার জন্য জাতিকে সজাগ করবার জন্য যা যা করা দরকার যখন যেই মলম দেওয়া দরকার সেটাই দেই এতে করে কে কি বলল কে नाराज হলো কে খুশি হলো এগুলো দেখবার উন্নত সময় আমাদের নাই কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন আমাদের কাটাতারে সীমান্তে লাশ পড়ে আর এদিকে তারা আমরুপালি পাটায় ইলিশ পাটায় ট্রানজিট দেয় মোংলা বন্দর দেয় পায়রা দেয় এরপরে রেল লাইন বাংলাদেশ দিয়া তাদের রাজ্যগুলোকে নিয়ে যাওয়ার জন্য দেয় এত কিছু দেওয়ার পরেও আমাদের সীমান্ত হত্যা কমে নাই বরং প্রত্যেকটা সীমান্তে গুলি করে মারে শুধু কি তাই এই রংপুর বা এই তো ভারতের বন্ধুত্ব সময় এসেছে বাংলাদেশ নামক রাষ্ট্র একথা কথা ঘোষণা করবার যে ভারত আমাদের বন্ধু নয় ভারত আমাদের সবচাইতে বড় শত্রু এটা স্বীকার করবার সময় এসেছে এ ভাই যারা দেশ দখলের কথা বলে যারা আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে যারা এই দেশের মুসলমানদেরকে শেষ করে দিতে চায় এরা বন্ধু স্বামী স্ত্রী সম্পর্ক কি আছে এমন না বউ সহ বাগছে এ দেশে নতুন করে এই এমন কি সম্পর্ক বলবেন এমন কি বড় গিয়া চলতেছে এই জন্য বলতেছি মুসলমান খুব সাবধান হন খুব সাবধান হন ভারতের দালালরা র এবং দালালরা এখনো আওয়ামী লীগ বাদ অন্যান্য অন্যান্য দল এবং এই লীগে আছে সাবধান হন আমরা এই জন্য কি কাজে আসবে যদি এই জাতিকে না করতে পারি ঠিক কাজে আসবে ও আমার জাতি ও দিনাজপুরের মুসলমান সজাগ করে দিয়ে যায় সজাগ করে দিয়ে যায় তোমাদের উপরই জ্বরটা বেশি আসে তোমাদের উপরই কষ্টটা বেশি হয় তোমাদেরকেই আগে সজাগ হতে হবে এই সীমান্ত অঞ্চলগুলোতে সজাগ দৃষ্টি রাখতে হবে এরা আমাদেরকে হুমকি দেয় দমকি দেয় আমরা এদের হুমকি দমকি পরোয়া করি না তবে ওদের হুমকি দমকি মোকাবেলার আগে ওরা যে সমস্ত গুলাম গুলুরে বাংলাদেশে রাখছে আওয়ামী মিলিগের গোলাম গুলোতে লাথি দিছি নতুন করে কেউ গোলামি করলে এগুলোর ফ্লাইং কিক দিতে হবে রাজি আছেন ইনশাল্লাহ ভারতের গোলামি বাংলার জমিনে চলবে ইস্কনের দালালি বাংলার জমিনে চলবে দল করলেও এই কথাটা মনে রাখবেন ইস্কন নিষিদ্ধ হোক চান কি চান না এই কে চান আত্মলিল্লাহি তাকবীর ইস্কন নিষিদ্ধ হোক চান দলমত নির্বিশেষে দাবি আমাদের একটাই ইস্কনকে নিষিদ্ধ করতে হবে ইস্কনকে নিষিদ্ধ করতেই হবে কি হয়ে গেল এই দলগুলোর কি হয়ে গেল গতকালকে একটা ফেস দ্য পিপলের একটা টকশো দেখলাম টকশোর মধ্যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলতেছেন বড় বড় রাজনৈতিক দল একটাও চায় না একটাও বলে না স্কুল নিষিদ্ধের কথা কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন ও মুসলমান চোখকান খোলা রাখেন আমি জানি না আপনারা আমাদের কথা বুঝতেছেন কিনা নাকি দল করেন নেতা ওইগুলোই মাথায় আছে একটু ওয়াশ করেন বেন্ডারে হয় হয় ভালো সাবান দিয়ে ওয়াশ করেন নালে 50 সাবান দিয়ে ওয়াশ করেন ঠিক বেন্ডারে ওয়াশ করেন ঠিক মাথাটাকে সাফ করেন আপনি কল্পনা করতে পারেন এইভাবে মুসলিমদেরকে হত্যার পরে সারা বাইগুর উপর আক্রমণ করার পরে আমার দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলবার পরেও এই দলগুলো প্রধান উপদেষ্টা প্রেস সচিব সে বলতেছে কোন রাজনৈতিক দলই চায় না স্কোরকে সিদ্ধ করা হোক তাইলে এই রাজনৈতিক দলগুলো কি আমাদের মুসলমানদের প্রতিনিধিত্ব করে হ্যাঁ প্রতিনিধিত্ব করে হঠাৎ করে তাগর কি হয়েছে জাতীয় ঐক্য জাতীয় ঐক্য বা মানে এরা একটার থেকে আরেকটার দিকে আমাদেরকে ডাইভার্ট করার জন্য যা মন চায় তা করা শুরু করতেছে এই জাতীয় ঐক্য মানে এই জাতি তো ঐক্যবদ্ধ হয়ে গেছে ভারতের বিরুদ্ধে জাতি সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের পরে ঐক্যবদ্ধ হয়ে গেছে ভারতের বিরুদ্ধে নাকি আপনারা এখন জাতীয় ঐক্যর নাম দিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতো ঐক্য চান কোন ঐক্য এটা হ্যাঁ কোন ঐক্য কালিমাত হক হরিদা বিহাল কথা সত্য কিন্তু মতলব তো খারাপ কথা সত্য কিন্তু মতলব কি খারাপ এখন জাতীয় ঐক্য স্লোগান এ জাতীয় ঐক্য মানে পুরো জাতি হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইসকনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় নাই হয়েছে কি হয় নাই এই নতুন ঐক্যের নাম কি ও হিন্দুদেরকে নিয়ে আসা হয় ইসকনকে নিয়ে ঐক্য করবো নাকি আমরা হ্যাঁ এখন আবার দেখলাম এক উপদেষ্টা মহিলা পরিবেশ বন নাকি উপদেষ্টা মহিলা মনে হয় গড় গড়াই এসি রুম থেকে এসে গড় গড়াইয়া হ্যাঁ সেলসেলায় কথা বলতেছে কি ব্যক্তির দায় সংগঠনকে দেওয়া যায় না ব্যক্তির দায় ব্যক্তির দায় এটা আমাদেরকে বুঝান আপনারা ব্যক্তির দায় এই চিন্ময় কুমাই যদি ব্যক্তি হইতো চিন্ময় দাস সে যদি ব্যক্তি হইতো গত কয়েকদিন আগে রংপুরে আইসাও বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেয় নাই হাজার হাজার লাখো সনাতন ধর্মাবলম্বীরা তার ডাকে আসে নাই তাইলে এই ব্যক্তি হলো কিভাবে তার জন্য ভারত রাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি দেয় নাই সে ব্যক্তি হলো কিভাবে আমাদেরকে কি যে বুঝায় হে এ সমস্ত উপদেষ্টাদেরকে বলি দীপুমণি শিরিন শারমিন চৌধুরী হাসিনা থেকে শিক্ষা নেন হাসিনা থেকে শিক্ষা নেন মুসলমান যদি একবার বুঝাই দিতে পারি খালি একবার যদি খালি বুঝাই দিতে পারি যে আপনারাও এই দেশে তাহলে একটারও সারবেন দেশের মুসলমান শরীরটাতে গলাটাতে গলাটাতে ওই অবস্থা নাই দেখে মানে শরীরটাতে পাকতেছি না রাগে প্রতি কষ্টে বুক ফাঁকে যাওয়ার মতো অবস্থা আমার ভাইকে এভাবে দিনে দুপুরে কুপায় হত্যা করছে আর এই বদমাশ গুলো না আছে মায়া না আছে দয়া দয়া মায়া আছে এগুলো দয়া মায়া থাকলে এ ধরনের চেল চেলাইয়া গড় গড়াইয়া এসে এসি রুম থেকে বিরিয়ানি আর পোলাও খায়া শাড়ি গহনার এই স্প্রেটে লাগাইয়া কথা বলে দিচ্ছে আমরা করব না আমেরিকা বলেন ভারত বলেন কারো দালালি বাংলার মাটিতে করতে দেওয়া হবে না আমরা জেল খেটেছি রিমান্ডে গিয়েছি আমরা ফাঁসির জন্য তৈরি ছিলাম এখনো আছি এগুলোর পরোয়া করি না আল্লাহর জন্য দিনের জন্য নজরানা দিতে সব সময় রেজি আছি আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আপনারা সাবধান হয়ে যান ভারত দল করবেন না সময় এসেছে আবারও বলি ও মুসলমান সময় এসেছে আবারও বলি ভারত রাষ্ট্রকে এই মুসলিম ভূখণ্ডের সবচাইতে বড় শত্রু হিসেবে একেবারে প্রকাশ্যে ঘোষণা দেওয়ার সময় এসেছে রাষ্ট্র রাষ্ট্র দিলে দেখ আমার আমি আবারও বলতেছি আমার কথা বলো আবার বুঝবার চেষ্টা করবেন রাষ্ট্র কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করুক না করুক এরা কাফের রাষ্ট্র ভারতকে শত্রু বলুক বা না বলুক ভারত হিন্দুত্ববাদী রাষ্ট্র আমাদের শত্রু শত্রুকে যদি বন্ধু মনে করেন পিছন থেকে ছুরি মারবে শত্রুকে যদি শত্রু বুঝেন সামনে থেকে চুরি নিয়ে আসলেও ইচ্ছা করলে ফিরাইতে পারবেন ঠিক তাহলে ভাবে বুঝবার চেষ্টা করেন এই কথাগুলো সবাই বলবে না ঠিক কথাগুলো সবাই বলবে না ঠিক কিন্তু আমরা আপনাদেরকে সাজাক করে যাই মুসলমান আগামী কয়েক দিনের মধ্যে আল্লাহ না করুক যদি সীমান্তে হামলা হয় তখন বলবেন হুজুর আপনি কিছুই বলেন নাই আমাদেরকে দায় দিবেন এই দায়িত্ব শেয়ে গেলাম মুসলমান সাজাক খাও গদবানা जिंदगी বাদ দাও মুসলিম যুবকদেরকে বলি প্রয়জনে চার পাঁচ শত লম্বা লম্বা রড দিয়া অস্ত্র বনে রাখ অস্ত্র মুসলমানদের জন্য না অন্তত 10 20 টায় তো ফালায় পরে শাহাদাত বরণ করব ঠিক কি ঠিক না ইনশাআল্লাহ ঠিক করে মুসলমান মারার জন্য না যদি হিন্দুত্ববাদী ভারত আমাদের উপর আক্রমণ করে ইনশাআল্লাহ আমরা ওই সাইজ করার জন্য রেডি হয়ে যাব ইনশাআল্লাহ যদি ডাক আসে সেনা বাহিনী বিজেপির কাঁধে কাঁধ মিলে আমরা যুদ্ধ করব তো ইনশাআল্লাহ আজ এসে তো ইনশাআল্লাহ আমরা ভয় কই না আমরা ওই নেতা না ওই হুজুর না ওই হুজুর না যে আপনাদেরকে ডাইকা কোনো এই কাপটি মেরা কোন ঘরে গিয়া শুয়ে থাকমু। আমরা ওই লোক না যেখানে বেড়া খবে আমি তো বলি এই যে বাস দিয়া বেড়া দিছে না এই যে আমার খুব আশা আয় না রংপুর দখল করবি চট্টগ্রাম আয় আমার খুব আশা যে আমি এইভাবে জনসমাবেশ এই মাহফিল 1000 2000 টাকা করে কালেকশন করে না মানুষ লেখ কে 1000 টাকা দিবেন 2000 টাকা দিবেন বাবারে ভাইরে ঘুরন করো এগুলোর মতো এভাবে বসের বেড়া দিয়া একজন একজন শাহাদাত পিয়াসী কালেকশন করব শাহাদাত পিয়াসী এরার মধ্যে আসা হবে এই যুবকরা একজন একজন আসো কে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে জীবন দিতে তৈরি আছো এই পাশে আসো সুবহানাল্লাহ এইটার জন্য কালেকশন করব এবং এদেরকে নিয়ে প্রয়োজনে আমরা ট্রেনিং দিব ট্রেনিং নিয়ে আমরা বেড়াকে চলে যাব সেনাবাহিনীর বেড়াকে বয়ান হবে বয়ান ইমান দৃপ্ত ভাষণ হবে ভাষণ হয়ে গেল হাসেন বুকা তিনবার হাসে বুকা বুকা গডব তিনবার হাসে একবার না বুঝা সবাই হাসতেছে দাত্তেল গেলে হাসে আবার যখন বুঝে বুঝে তখন হিডিডি আরেকবার আসে তিন নম্বরে কখন হাসে যখন মনে হয় আমি না বুঝজা হাসছিলাম তুমি যারা গডব পরিচয় দেন না আপনাদের মতো অনেক হাস্যকর জাতি কাশ্মীরে মায়ের খাচ্ছে মায়ানমারে মায়ের খাচ্ছে চেয়ারম্যান চেয়ারম্যান মায়ানমারের চেয়ারম্যান এখন রুহিঙ্গা ক্যাম্পে একটু ডাইল বাতের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে কোথায় দাঁড়ায় আছে যে জাতি অচেতন এই জাতি সবসময় পরাজিত হয় আর যেই জাতি সচেতন সেই জাতি সবসময় বিজয়ী হয় অন্তত সজাগ থাকেন এই জজবাটাকে এই ইমানি পাওয়ারটাকে অন্তত জাগায় রাখেন ইমানি জজবাটাকে মরতে দিয়েন না এই যজাটাই শাহাদাতের পর্যন্ত নিয়ে যাবে আপনাকে আমরা শহীদ হব কিন্তু ভারতের গোলামি করব না গোলামি প্রিয় জাতি জন্য বলি যে দলই করেন দলের নাম বলতে চাই না কিন্তু দলের অন্ধ অন্ধ ভক্ত হইন না শায়েকের অন্ধভক্ত হইন না পীরের অন্ধভক্ত হইন না আমি সবের অন্ধভক্ত হইন না কোনো দল কোন পীর কোনো সহায়ক আমাকে ব্যস্ত নিতে পারবে না ঠিক অতএব এই ব্যাপারে সজাগ থাকতে হবে যদি কোন দল ক্ষমতা লুবে ভারত প্রেমি হয়ে যায় ওই দলকেও আমরা বয়কট করতে ন্যূনতম চিন্তা করব না রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাযিনা মা'আহু ওয়াশِدদাউ আলাল কুফফার রুহামাউ বাইনহুম কি বলবো ভাই কষ্টে মুখ ফাইতে যায় মানুষকে বোঝাইতেও পারি না আমাদের কষ্টগুলো কি মনে করেন খালি আপনারা এত মানুষ আইসেন এই জন্যই মাহফিল আসছি পাঁচ দিন মাহফিল বন্ধ ছিল সাইফুল ইসলাম আলিফ ভাই হত্যার পর থেকে প্রত্যেকটা মাহফিলে শরীর খোয়ার চেষ্টা করতেছি শত কষ্ট নিয়েও একটা মেসেজ দেওয়ার জন্য এই জাতিকে ও আমার জাতি ও আমার জাতি অবস্থা খুবই শোচনীয় অবস্থা খুবই শোচনীয় তোমরা যাদেরকে জাতীয় নেতা মনে করো তোমরা যাদেরকে এদেশের কান্ডারি বা এদেশের রাষ্ট্রীয় দায়িত্বশীল মনে করো এদের অনেকের মধ্যে রাষ্ট্রের প্রতি জাতির প্রতি কোনো দরদি নাই এদের কোনো চিন্তাই নাই রাষ্ট্র নিয়া এদের মুসলিম উম্মা নিয়ে চিন্তাই নাই এরা পকেট আর পেটের দান্দার ক্ষমতার দান্দা করে তুমি একদম সাধারণ দিনমজুর হইতে পারো খেতে খাওয়া মানুষ হইতে পারো কিন্তু তোমার অন্তরে যদি দিনের প্রতি উম্মার প্রতি জাতির প্রতি ভালোবাসা থাকে ওই নেতা এমন কি ওই সামরিক কমান্ডার ইতিহাস এমনও পাওয়া গেছে যে কোন দেশের সাথে কোন ইসলামের সাথে যুদ্ধ লাগছে দেশের সাথে যুদ্ধ লাগছে সামরিক কমান্ডার বিপক্ষ দলের দালাল হয়ে গেছে আর সাধারণ পাবলিক সেনাবাহিনীতে যোগ দিয়া নিজের জীবন উৎসর্গ করছে ইতিহাসে আছে না নাই সেনাবাহিনী কি করলো সেনাবাহিনীর সৈনিক রাজাকার হয়ে গেছে দালাল হয়ে গেছে আর সাধারণ পাবলিক খেতে খাওয়া মানুষ সৈনিক হয়ে গেছে আছে কি নাই এজন্য আমাদের দায়িত্ব এই সাধারণ পাবলিককে বোঝানো প্রিয় আমার এই হিন্দুত্ববাদী ভারত যেই পরিমাণে উস্কানি দিচ্ছে আমার তো মনে হয় এই চিন্ময় কুমার দাসকে রিমান্ডে নিয়ে পিঠাইলেই সকল তত্ত্ব বের হয়ে যাবে কি কি ষড়যন্ত্র করতেছে নাহলে একটা লোকের জন্য ভারত বাংলাদেশকে থ্রেট দেয় কেন কাহিনী কি বাংলাদেশকে থ্রেট দিতেছে একটা লোকের গ্রেফতারের জন্য একটা লোকের জন্য সীমান্ত সিলগালা করে দিবে সীমান্তে বাণিজ্য বন্ধ করে দিবে বিসা বন্ধ করে দিবে হাই কমিশন ঘেরাও করতেছে আপনারা কি এগুলো দেখতেছেন না তার মানে কি এই লোকটা আমার তো মনে হয় এ বদমাস বাংলাদেশে রয়ের বড় ধরনের কোনো একে যদি পিটানো যায় ঠিক মতো সাইজ করা যায় তাহলেই অনেক তত্ত্ব বের হয়ে যাবে আমি বাংলাদেশী সনাতন ধর্মালম্বী জনগণকে বলি দেখেন আপনাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নেই এই বাংলাদেশে আমরা সবাই মিলে বসবাস করি আপনাদের প্রতি কোনো আমাদের আক্রোশ নাই কিন্তু সাবধান ভারত প্রীতি দেখাবেন না ভারতের বোধ ভারতের ভূত মাথা থেকে জেনে ফেলে দেন এটা দেশ আমাদের সকলের এ দেশে আমরা মিলেমিশে থাকব। এ দেশকে যারা অস্থিতিশীল করতে চাইবে উস্কানি দিবে সেই স্কন এবং সেই চিন্ময় কুমার দাসদের বিরুদ্ধে দাঁড়ান তাইলে বুঝবো আপনারাও দেশকে ভালোবাসেন আর যদি ভারতের সাথে সাথে আপনারাও আমাদেরকে হুমকি দেন তাইলে বুঝবেন আমরা আপনাদের বন্ধু নই আমাদের আসল রূপ আপনারাও দেখতে পাবেন আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আজকের আলোচনা থেকে আমরা কি বুঝলাম আল্লাহ রসুল এবং তার সাহাবিরা আশিদ্দা ও আলাল কুফা কাফুর মুশ্রিকদের ব্যাপারে কি শক্ত রুহামা ও নিজেরা নিজেদের মধ্যে কি সহনশীল দরদালা আমরাও আমাদের ব্যাপারে সহনশীল আমরাও তাদের ব্যাপারে কি কিন্তু ইস্কনের ব্যাপারে সহনশীলতা এটা কি ঠিক হবে একটা কথা বলে দিই জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে গাদ্দারি জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে এই স্কনের সাথে চিন্ময় কুমার দাসের সাথে উদারতা দেখানো আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের সাথে গাদ্দারি ঠিকই ঠিক না অতএব আমরা আমাদের সোহাদের সাথে গাদ্দারি করব আসুন সবাই মিলে শহীদ সাইফুল ইসলাম আলিফ শহীদ আব্রার ফাহাদ এবং আরও যারা যারা ফিলিস্তিনের মুসলমান আছে তাদের জন্য দোয়া করি সকলেই একটু হাত তুলি মুসলিম উম্মার জন্য দোয়া করি এবং কথার কথা না সজাগ থাকি যে কোনো মুহূর্তে যে পরিস্থিতি হইছে হয়েছে আপনারা মনোযোগ দিয়ে বাবা শোনেন হাইকোর্টের একজন সর্বোচ্চ আদালতের একজন অ্যাডভোকেট ব্রিফ করতেছে সাংবাদিকদেরকে আপনারা কেউ দেখছেন কিনা সাংবাদিকদেরকে ব্রিফ করতেছে সেখানে উনি নিজে স্বীকার করছে যে ভারত বাংলাদেশকেও সিকিম কিংবা হায়দ্রাবাদ হায়দ্রাবাদের মতো দখল করতে চায় কল্পনা করতে পারেন এই জন্য দখল কর দখল করার ওই চক্রান্ত রুখে দিতে হবে সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করতে হবে আর ইস্কনের বিরুদ্ধে মুসলিম ঐক্যবদ্ধ সবাই ইস্তির পার পড়েন আরো কেউ আছে আলোচক ইস্তির পারেন